হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো টাইটেল থাম্বনেল তো অলরেডি বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং মজাদার হতে চলেছে। এই ভিডিওতে কিন্তু দুইটা মান্থলি গিফট আছে, তো তোমরা মান্থলি গিফট কীভাবে নিবা সেটা আমি যে কোনো ভিডিওর জায়গায় বলতে পারি। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে ভিডিওটা শেয়ার করে ভিডিওটা বসে বসে দেখতে থাকো, ঠিক আছে তোমরা। তো এখানে কিন্তু আমাদের ফুল স্কোয়াড তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওতে কিন্তু খুবই বিনোদন পাবা, ঠিক আছে, অনেক মজা হয়েছে ভিডিওটাতে, মানে আমাদের সাথে অনেক কাহিনী ঘটে, তো সেটা তোমরা একটু পরে দেখতে পারবা যে আমাদের সাথে কি কি কেমন কি কাহিনী ঘটছে না না ঘটছে সবই বুঝতে পারবা। তো এখন আমরা কিন্তু এনে ঢুকাইলাম। তো এদিকে আমি কিন্তু নবীর মতন দাঁড়ায় রয়েছি, কি আর করবো, কিছু মুটমাট নাই, সে ভালো লাগতেছিল না, ঠিক আছে। তো দেখা যাক এদিকে কি বলবো, দুঃখের বিষয়। তারপর কিন্তু সরাসরি আমরা প্লেন থেকে নেমে মেলে নেমে মোটামুটি লুটমুট করে নিই এখান থেকে, কারণ লুট কিন্তু খুবই প্রয়োজন, কারণ লুট ছাড়া সম্ভবই না, ঠিক আছে। তো মেলে একটা এনিমি নামে নাই, একটা কাক নামে নাই। তো আমরা মনে করছিলাম যে মেলে অনেক এনিমি নামবো। তো তারপর আমরা যখন একটু বাইকটা নিয়ে এদিকে যাই তখন এদিকে এনিমি আমাদের সামনে। তো আমার কাছে একটা ভিক্টর আর একটা ই, তো দেখা যাক এদিকে মারতে পারি নাকি না, আমরাই এখানে শেষ হয়ে যায় ফুল স্কোয়াড। তো এদিকে দেখা যাক। তো ও মানে গাইস পিছনে এক স্কোয়াড, সামনে আবার দুইটা। তো এইদিকে কিন্তু আমরা দেখতে তো পাচ্ছি দুইটা ডাউন হয়ে গেছি আমরা, মানে দুজন শেষ, আরেকজন শেষ, এখন আমাদের আরেক বড় ভাই বেঁচে আছে। তো দেখা যাক সে কি আমাদেরকে রিভাইভ দিতে পারে নাকি পারে না, ঠিক আছে। তো দেখা যাক, আমরা কিন্তু ওরা ধরে বলতেছিলাম ভাই তুমি যে কোনো মূল্যে নামাও নামাও। তো তারপর কিন্তু অবশেষে আমাদেরকে রিভাইভ কিন্তু দিয়ে দেয়। তারপর কিন্তু আমরা আবারও মেলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু মেলে যায় না। তো তো লাস্ট পজিশনে আমাদের যখন টিমমেট মারা যায় তখন আমি একা ছিলাম, আমিও এখানে জয় বাংলা হয়ে যাই। তো তার পরবর্তী ম্যাচে যখন আমরা একটা ম্যাচ স্টার্ট দিই তখন আমাদের সাথে এই ম্যাচে যে গাইজ কী কী ঘটছে না না ঘটছে সেটা তোমরাই দেখতে পারো, বুঝতে পারবা। অনেক এই ম্যাচে ওই ম্যাচ থেকে আরও বেশি তোমরা বিনোদন পাবা যে আমাদের কী কী কইছে। মানে গাইজ এই ম্যাচে আমাদেরকে কয়বার একটা প্লেয়ারে মারছে, ঠিক আছে। তো সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তার পরবর্তী কোনো এক ম্যাচে যখন আমরা ল্যান্ড করি, মেলে ল্যান্ড করবো আর কি বিমান থেকে সরাসরি। দেখছেন গাইস আমরা কি লাকি যে আমাদেরকে বিমান দিয়ে বাস্তবে না উঠতে পারি, গেমে তো বিমান দিয়ে উঠতে পারি, তাই না? তো যাই হোক, তো এখানে আমরা একটু মজা করতেছিলাম যে ফারাবি ভাই যদি মরে, ফারাবি ভাইয়ের এই ম্যাচে কোনো রিভাইভ টিভাইভ হইব না। তো সেখান থেকে মোটামুটি লুট করে আমি কোনো কিল পাই না। তো এদিকে দিকে আমাদের টিমমেটকে একজন ডাউন করে দেয় একটা প্লেয়ারে। তো এইদিকে চাইতেছিলাম গাড়িটা যে ধাক্কা দিতে পারে, গাড়িটা দিয়ে আমি ধাক্কা দিতে পারি নাই, একটু সরে যে একটা চাপ মারে কিন্তু ওর আমি ডাউন দিয়ে দিই এবং কনফার্মও দিয়ে দিই। কনফার্ম দিয়ে মোটামুটি লুট করি। এদিকে দিয়ে আমার টিমমেট বলতেছে যে ওরা রিভাইভ দাও ভাই, আমার রিভাইভ। পরে খালি বারবার বলতেছে ভাই তোমরা কিল করতেছো ভাই, আমি একটা কিল করতে পারতেছি না, আমার চালু নামাও, তোমরা চালু যে কীভাবে নামাইবা তা আমি জানি না। তারপর কিন্তু আমি গাড়িটা নিয়ে আমি যখন এইদিকে যাই তখন আমি এইদিকে টিমমেটটাকে নামাই, টিমমেটটাকে নামাই দিই। তো তারপর কিন্তু আমি সুপার রিভাইভ দিয়ে টিমমেটটাকে ডাউন দিয়ে দিই। তারপর গাইজ তোমরা দেখো যে আমাদের সাথে কেমন কি হইতে পারে না না পারে। তারপর গাইজ বালফাক নাম করে আমি যখনই রাত দিই তখন কিন্তু দুইটা রাতে আমি মারা গেছি। তারপর আমি গ্যারান্টি আমি বলছি যে আমি এটা দিয়ে মারবো, আমার চালু তোমরা নামাও, চালু তোমরা রিভাইভ দাও, আমি এই প্লেয়ারটারে আমার লল দিব, ঠিক আছে। তো তারপর কিন্তু আমাদেরকে রিভাইভ দিতে দিতে চারিদিকে ফারাবি ভাই কিন্তু ফাইট করতেছে। তো দেখা যাক কি হয়। আমি কিন্তু বেশিরভাগ ফারাবির নিয়ে খেলি গেম। তো তারপর কিন্তু আমাদেরকে আবার নামায় দেয়, ঠিক আছে। এখন কিন্তু ছয়ত্রিশ জন এনিমি অ্যালাইভ আর একজন একটা কিল করছে আর কি কোনো রকম। তো আমাদের এদিকে আরেকজন আমার যে ফারাবি ভাই কিন্তু এদিকে ডাউন হয়ে যায়। তো কি আর করার, এখানে কিন্তু মেবি ফারাবি ভাই বলতেছে বারবার যে মুসলিম দুইটা এনিমি আছে যাইও না, বাগো বাগো। আমি বলছি না ভাই, এটারে আমি মেরে লল দিই যে কোনো মূল্যে। তো তারপরে এনিমিটার লগে লগে নামছে, লগে লগে কিন্তু দেখতে পারতেছো এটারই মারছে আমার যেটা মারছিল আর কি। তো এদিকে এটারে কিল দিই, তা আমি তার টিমমেটকে দিতে পারবো, এটা না দিতে তার টিমমেটকে ডাউন দিয়ে কিন্তু আমি ওরা দুরা লল দিতে চাইতেছি। হ্যাঁ এই যে ওরা দুরা দেখো তোমরা, ওরা দুরা এখানে লল দিতেছি আমি, লল দিয়ে কিন্তু কনফার্ম দিয়ে তারপর সামনে থেকে আরেকটা এনিমি মারতেছে, তখনই আমি একটা মেডকিট করি, মেডকিট করে টরে আমি মনে হচ্ছে যে টিমমেট নামামো, টিমমেটকে নামা দিয়ে যখন কী করবো এখান থেকে আমি ওরা দুরা লুট করতেছিলাম। তো দেখতে তো পারতেছো, তো আমি আগে লুটমুট কইরা তারপর ওদেরকে আমি নামাইতে যাবো, কারণ লুট ছাড়া ভাই জীবন আসন। তো তারপর আমি এদিকে যখনই যাই তখন এদিকে আমার আরেকটা প্লেয়ার মাইরা দেই। কি যে গাইস, এই দুঃখের কথা আমি কারে গিয়া বলবো গাইস, এই যে এখন শালার বেটায় আমার ইমোট দিতেছে, তার টিমমেটকে আমি ইমোট দিছি, ওই এখন আমার ইমোট দিতেছে। তারপরে গাইস পিকে কিন্তু আমাদের টিমমেটের উপর খুব নির্যাতন হইতেছিল, এদিকে মানে কোন পিকের মাঝে সে লাভে হয়েছে, আর কোনো জায়গা পাইছে না, ঠিক আছে। তো ভালো খেলছে ভাইয়া। তো তারপর কিন্তু আমাদেরকে আবারও নামায় দিই। তারপর ভাবতেছি ভাই আজ এরা পারলে লাভ নাই, চলো কিন্তু একটা সাইডে মাইডে নামি, নামে আগে লুটমুট করে আনি। তো দেখতে তো পারতেছো আমি কিন্তু একটা এদিকে নামতেছিলাম, তো ফারাবি ভাই যেতেছিল ওই সাইডে, তখন এগুলো মোটামুটি লুট করে আবার যখন সামনে যাই তো একটা মেয়ে এনিমি আমার ডাউন করে দেয়। এই দুঃখ কারে বলবো, মানে একটা মেয়ে কাছে কি আমি মারা গেলাম, একটা কথা না, ছেলে এটা আমি বলতে পারবো না। তো যত মেয়েটা আমি মেয়েটা করি, মেয়েটা পিলে ছেলে হোক ছেলে হোক মেয়ে। তো এদিকে কিন্তু আমাদের লাস্ট ওয়ান প্লেয়ার কিন্তু সে একাই বাইচা রয়েছে। এখানে দেখা যাক গাইস আমাদের কি ম্যাচটা উইন হইতে পারে কেন, একুশটা এনিমি আলাপ আর একটা কিল করছে, ঠিক আছে। তো এইদিকে কিন্তু আমাদের এই ম্যাচটাও কিন্তু গাইস জয় বাংলা, ঠিক আছে। কত প্লাস দেয় এদিকে, হ্যাঁ এদিকে মেবি আমাদেরকে তিরিশ প্লাস দিছে। তো কি আর বলবো দুঃখের কথা। আর গাইস এই ছিল আজকের ভিডিওটা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে দিও। আর যারা যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল অন করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।